একজন মুসলমান লোভি হতে পারে না একজন মুসলমান ভাব জাহির করবার জন্য অপচয় করতে পারে না অজাগায় অপাত্রে খরচ করতে পারে না একজন মুসলমান ছেলে যা চাইলো তাই কিনে দিলাম এরকম কোন বাধা এবং কোন প্রকার জীবন করতে আমাদের ব্যক্তিগত জীবনে এই ব্যয়ের নীতিমালা মেনটেন করা খুব বেশি গুরুত্বপূর্ণ আমি এর আগে আমার নিজের বিষয়ে বিভিন্ন আপনার সাথে শেয়ার করেছি যখন খুব অল্প উপার্জন ছিল তখন ওই অল্প উপার্জনে আলহামদুলিল্লাহ চলেছে আমার মনে হয় না আমার পরিবারের সদস্যরা আমরা মাঝে মধ্যে এখন আলোচনা করি যে এমন সময় ছিল যখন একটা ডিম আমরা চার টুকরা করে খেতে হয়েছে দুই বাচ্চা দুই টুকরা আমরা স্বামী স্ত্রী দুই টুকরা আলহামদুলিল্লাহ আজকে টাকা নাই একটা ডিম কিনেছি ধার দানা করে আমার চারটা ডিম খেতে হবে এই টেন্ডেন্সি কখন আলহামদুলিল্লাহ ছিল না এবং কখনো করিও নেই আমি মনে করে সেই সময়ের কথা আমি মনে করে কয়েক বছর কাটিয়েছি কোনো দোকানদার বলতে পারবে না যে একটু ভোগের জন্য কোনোদিন দোকান থেকে কখনো দশ টাকা পাঠিয়ে দিয়েছে নাই ক্ষমত আলহামদুলিল্লাহ এবং এটার জন্য কোনও অনেক নাই যে বরং ওই যে ছয়তালা পর রেখেছি অভাব আর মধ্যে অভাব রাখেননি এই জন্য ভাই অপচয় অপব্যয় বন্ধ করবো তো আমরা ঈশ্বর আল্লাহ বিবাহ কেন্দ্রিক অপচয় এটা তো ঘরে ঘরে জনয় জন এটা না করলে তো কোনো ভাবসামী থাকে না এলাকার মানুষ মানে থাকে না বেসাব মানুষ খাওয়াইতে হবে দুই তিনশো বিশাল দাগ ডোল পিটাইতে হবে চিটাঙের দিকে বিয়ে উপলক্ষে রিক্সা বেচারা গরিব মানুষ দিন মজুর তারপরও তার আধা কিলোমিটার রাস্তায় লাইট লাগাইতে হবে তার নিজের বাড়িতে বিদ্যুৎ আছে কিনা সন্দেহ কিন্তু বিয় পলক্ষে ওই আধা কিলোমিটার ভাড়া দিয়া ভাড়ায় লাইট লাগাইতে হবে এগুলোর বিরুদ্ধে আমাদের একটা সামাজিক সচেতনতা এবং সামাজিক সংগ্রাম আমাদের মধ্যে গড়ে তুলতে হবে তা না হলে আমরা কখনো প্রকৃত সুখের দিকে যেতে পারব না আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে যদি আপনি দেখেন যেই পরিমাণ অপচয় হয় যেই পরিমাণ অপব্যয় হয় নেতা নেত্রীরা দিকে যাবেন দশটা হয় কোনো এর আগে আমি বারবার কি কথা এখানে বলেছি দশটা গেইট হয় মিষ্টি গেইট হয় এক একটা গেইট নির্মাণ করতে লাখ টাকা খরচে আরো বেশি হবে এই গেইটগুলো কি কোনো মিনিং রাখে না মিনিংলেস কোনো মিনিং আছে এই গেটগুলোতে দেশের চুল পরিমাণ কোন কল্যাণ আছে অকল্যাণ নিশ্চিত কিন্তু কল্যাণ আল্লাহ আলমী কেমতের ময়দানে চারটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া কোন কোন বর্ণনায় পাঁচটি প্রশ্নের কথা বলা হয়েছে এগুলোর উত্তর দেওয়া ছাড়া একজন মানুষকে পা নাতে না আপনি ইমাম সাহ হন ফতিব সাহ হন আলেম সাহ হন যেই হন না কেন আপনাকে প্রশ্নগুলোর উত্তর দিতে হবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একটা হলো ওয়ান মা লিহি মিন আইনাক তাসাবাহু ওয়া ফিমা আনফাক সম্পদ উপার্জনের ক্ষেত্রে আমরা সবাই জানি উপার্জনের প্রক্রিয়া হালাল হতে পারে ঘুষের কারবার করে সুদের কারবার করে সুদি লোন নিয়ে চুরি করে ডাকাতি করে চিন্তাই করে আরেকজনের হক মেরে টাকা কামাই করা যায় না এটা আমরা সবাই জানি কিন্তু যেটা জানি না সেটা হলো আল্লাহ তাআলা শুধু এটা নিয়ে জিজ্ঞাসা করবেন না যে তুমি কিভাবে কামাই করেছো কিভাবে কামাই করেছো শুধু এই প্রশ্নই হবে না এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন করা হবে কিভাবে ব্যয় করেছ কিভাবে ব্যয়ের প্রক্রিয়া কি ছিল তুমি ব্যয় করতে গিয়ে সীমা ছাড়িয়ে চলে গেছে আমার একটা ছেলে আমার ছেলে বলছে ছেলে চাইছে কোন দিকে বাস আর কোনো কথা নেই টাকা কত বাসা বাসায় পাঁচটা আছে সেটা কোনো ব্যাপার না ছেলে চাইছে আমার একটা ছেলে ভাই এগুলো অপচয় আমি একটা কথা প্রায় বলার চেষ্টা করি নিজের পরিবারের সদস্যদেরকে ছেলে মেয়েদেরকে ভোগী বানাবেন না ত্যাগই বানাবেন ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না গরিবের ছেলে গ্রামের ছেলে একেবারে অশিক্ষিত মানুষ ভোগ করতে দিলে দেখবেন সেও পায় ভোগ করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না যোগ্যতা লাগে কিসের জন্য ত্যাগের জন্য সন্তানকে যদি যোগ্য বানাতে চান তাহলে তাকে ত্যাগ শিখান তোমার একটা জিনিস মন চাইছে বাবা আমার পকেটে টাকাও আছে অভাব নাই আল্লাহর কিন্তু এটা যেহেতু শিখতে হবে এখন এই স্যাক্রিফাইস বাবা মারা শেখান না বাবা মাদের এখন ভালোতে হলো আমার ছেলেটার চাহিদা পূরণ করতে পারি সবার ছেলের হাতে এক হাত লম্বা মোবাইল আমার ছেলেকে একটা মোবাইল কিনে দিতে পারলাম না এই আফসুস বাবা মার বাবা মার মধ্যে এই চেতনা নেই যে আমার সন্তানকে নিয়ে বসে চিন্তা করব আলাপ করব বাবা এই মোবাইলটা কি খুব বেশি পড়েন এই মোবাইল ছাড়া কি চলা যায় না এই মোবাইল ছাড়া কি তুমি তোমার জায়গায় পৌঁছতে পারবে না তুমি যেই টাকাটা তোমার কোনো একটা ডিমান্ড পূরণ করতে গিয়ে খরচ করবা এই টাকাটা খরচটা কমায় তুমি একটা গরিবকে দান করতে পারো তাকে অপশন আমরা দেই না আমরা চিন্তা করি আমার ছেলে চাইছে একটা ছেলে একটা মেয়ে কারণ একটা বেশি তেমন নাই বেশিরভাগই একটা একটা মধ্যে সীমাবদ্ধ কারণ আমরা স্মার্ট তো ছেলে মেয়েদের চাহিদা পূরণ করতে গিয়ে পরিবারের সদস্যদের চাহিদা পূরণ করতে গিয়ে নিজেদের যে দুনিয়াবী ডিমান্ড আছে এটাকে পূরণ করতে গিয়ে আমরা পাগল করা হয়ে যাই আমাদের কোনো মসজিস থাকে না কত হচ্ছে কত ব্যয় হচ্ছে আমাদের কাছে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয় আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন সম্পদ হলেই ভোগ করতে হবে ভোগ বাদী হইতে হবে অপচয়কারী হইতে হবে টাকা পয়সা উড়াইতে হবে এটা ছোট লোকের চিন্তা এটা কখনো বড় লোকের চিন্তা না তাহলে বড় চিন্তা কি বড় লোকের চিন্তা হলো আল্লাহ আমাকে অর্ডেল দিয়েছে তারপর আমি সাদা মাথা চললাম আমার অর্ডেল দিয়ে মানুষের উপকার করলাম মানুষের সেবা করলাম অনেকে আছেন সামান্য একটু শখ পূরণ করতে গিয়ে লাখ টাকা উড়িয়ে দিচ্ছেন সামান্য শখ যে শখটা খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু না সেটার জন্য তিনি লাখ টাকা উড়ে দিচ্ছেন অথচ এই লক্ষ টাকা অনেক অসহায় পরিবার যারা বৃষ্টিতে তাদের ঘরে কুড়ের ঘরে পানি পড়ে জপ জপ করে শীত নিবারণ করতে পারে না এক লক্ষ টাকা দিয়ে তারা মাথা গজাবার জন্য একটা ছোট টিনের ঘর করতে পারে একটা পরিবার একটা স্থায়ী সমাধান হতে পারে বছরকে বছর সেখানে বসবাস করতে পারে পরিবার নিয়ে বাচ্চাদেরকে নিয়ে আমি সেটা মাত্র আমার সামান্য একটু সংকলন করার জন্য খরচ করছি এক বিন্দু পরিমাণ বুকের মধ্যে আমার অপরাধ বোধ আমার মধ্যে জাগ্রত হচ্ছে না আমার মধ্যে একটু বাধা আসছে না একটু আমার সেন্স কাজ করছে না এটা ইন্ডিকেটর কিসের ইন্ডিকেটর যা আমি আসলে ফাঁসে কাছি আমি আখেরাত মুখী না আমি আল্লাহ মুখী না গোটা পৃথিবীতে ভোগবাদের জয় জয়কার ভোগবাদকে এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যে লাইফ যত এক্সপেন্সিভ হবে তত উন্নত দেশ গোটা পৃথিবীতে তাকান দিকে তাকাবেন যেই দেশে যাবেন যেই দেশে যত বেশি এক্সপেন্সিভ যেখানে জীবন ধারণ করতে এক গাদা টাকা লাগে সে দেশ তত উন্নত এটা হলো আমাদের কাছে উন্নত হওয়ার ডেফিনেশন স্বামীর একা উপার্জনে চলতে পারে না স্ত্রীকেও কামাই করতে হয় সেটা উন্নত এই যে উন্নতির যেই ডেফিনেশনটা আমাদের সেটেল হয়ে হয়ে আছে আছে আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এই জায়গাটা আমাদের একটু ভাবতে হবে আসলে কি স্বামী স্ত্রী দুজন মিলে যাচ্ছেন দিনভর ছুটোছুটি করছেন দুজনেই আট ঘন্টা আট ঘন্টা ডিউটি করে আসছেন করে এক গাদা টাকা মাই করছেন আর স্বামী বাহিরে উপার্জন করেছেন স্ত্রী বেস্তরের সাইডটা খুব ভালো করে দেখভাল করেছেন স্বামীর জন্য যে প্রস্তুত থেকেছেন বাসাকে প্রস্তুত করে রেখেছেন ইন্টারনাল ইস্যুগুলো ডিল করেছেন ছেলে মেয়েদের বিষয়গুলো খুব ভালো করে দেখাশোনা করেছেন কিন্তু উপার্জন খুব বেশি করতে পারেন নাই যেহেতু দুজন উপার্জন করছেন না সুখ কি প্রথম অপশনে বেশি হবে না দ্বিতীয় অপশনে বেশি হবে কোনো সন্দেহ আছে